আমরা ইন্টারভিউ এখানে আসার পর তোর কেমন মনে হইতে আছে, কেমন ফিল করতেছে?
ওই ইর মতো।
লাইভ লাইভ চলে, কেমন মনে হইতেছে?
হ্যাঁ, আরে বলা ভালো।
তার ডানা হচ্ছে।
এ কই মিষ্টি মিষ্টি খাম, মিষ্টি অর্ডার কর। এ দাদুল
তাই ঘুমা ঘুমা কিন্তু পরে ফোন মানে হতা কইলে ঘুমা।
এনে ব।
এখানে আসার পর আপনার কেমন মনে হইতেছে, কেমন ফিল করতেছে?
আমার অনেক সুন্দর লাগতেছে, আমি না আসলে মিস করতাম। এটা অনুভূতি বলে বোঝানো যাবে না, বুঝছেন? আসলে সেই রকম একটা দৃশ্য, আপনারা যারা যারা না আসছেন তারা মিস করছেন।
জায়গাটার নাম
আটঘর কুড়িয়ানা
কি?
না, এটা ভীমরুল, ভীমরুল
ভীমরুল, এটা আটঘর কুড়িয়ানা না?
না, আর দর করে না সামনে।
আটঘর কুড়িয়ানা স্বরূপকাঠির ভিতরে, এটা জালকাঠী।
আচ্ছা আচ্ছা, ভীমরুল।
এখন মঠবাড়িয়া থেকে কিভাবে আসতে হয়
মঠবাড়ি থেকে বাসে আসলেও আসতে পারবেন, আর ভাঙ্গে ভাঙ্গে যদি আসেন তাহলে স্বরূপকাঠি, পিরোজপুর হয়ে স্বরূপকাঠি হয়ে তারপর আসতে হবে। কিন্তু বরিশালের লাইন দিয়ে যদি আসেন তাহলে সরাসরি বাসে এসে নামতে পারবেন ইতে জালকাঠি দিয়ে তারপর অটোতে করে আসতে পারবেন।
জালকাঠিতে?
খুব সুন্দরভাবে আসা যায়।
কীরকম খরচ হতে পারে?
খরচ আসলে বেশি না, খরচ এক একজন আসা যাওয়া 600 টাকার ভিতরে হয়ে যায় সামথিং, তার থেকে বেশি কিছু লাগতে পারে। কিন্তু 1000 টাকা না 2000 টাকা গেলেও মানে মনের একটা প্রশান্তি এ জায়গা আসলে।
একা আসছেন না সাথে ম্যাম আসছে?
সাথে আমার এক কাকু আসছে, আমার চাচা, হ্যাঁ, আর আমার এক যে ভাই আসছে, এই যে ক্যামেরাম্যান, এই যে দেখেন ভাইকে, এই যে ভাই, আমার ভাই ইনোসেন্ট বয়, ঠিক আছে?
জলদি ফোকাস করো
অল্প
তাই এরা ফ্যামিলি নিয়ে আসা কি সুবিধা?
ফ্যামিলি নিয়ে আসাটা সবচেয়ে আরও বেটার হয়, কেননা এ জায়গায় অনেক মানুষ আছে, যা না আসলে বোঝা যাবে না।
দাদা, দেরি হবে বেশি।
হ্যাঁ হ্যাঁ না,
এ জায়গার দৃশ্য আসলে আসলে বোঝা যায় যে আসলে যায় কীরকম।
সে না, তুমি রং নাম্বার ডায়াল করছো।
হ্যাঁ সরি।
ওকে, ধন্যবাদ।
Okay, thank you. এই দেখ মানে এটার মানে এটাই হলো বাজারটাই হলো আপনার ভাসমান, এটা সবাই না, এই যা মানে পাইকাররা মনে হয় বাসমান ভাবে কিনে নিয়ে যায়, হ্যাঁ, উপরে ওই কিনতে পারবে না কিছু
হ্যাঁ, মানে এনে তো হয় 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 না, সব নৌকে নিয়ে মাল।
সব।